আমি পরিষ্কারভাবে বলতে চাই যে তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন যে তারা অনশন করছেন না। তারা আমাকে, যারা আমার সঙ্গে যে প্রতিনিধি দল এসেছিল, আমি পরিষ্কারভাবে জানাই আবার, তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন তারা কোনো অনশনের মধ্যে নেই। তাদের মধ্যে একটা ছোট অংশ, তাদের মনে হয়েছে তারা রাজনৈতিকভাবে কোনো না কোনো দলীয় ভাবে যুক্ত, তারা এই অনশন, ধর্ণা বা এই ধরনের উত্তেজক পরিস্থিতি তারা প্রভোকেশন দিচ্ছে। আমার তাদের উপরে কোনো রাগ নেই, কেন তাদের মধ্যেও যদি বঞ্চিত যোগ্য থাকে, কিন্তু আপনাদের বোঝা উচিত আপনাদের কোনো আচরণ, আপনাদের কোনো বিষয়, আপনাদের কোনো প্রভোকেশন বাকি কিন্তু হাজার হাজার সত্যিকারের বঞ্চিত যোগ্য শিক্ষক যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, মুখ্যমন্ত্রীর ওপর, সরকারের ওপর আস্থা রাখতে চাইছেন, তাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে দিতে পারে। ফলে আপনারা যেটা বলছেন এই অনশন টনশন ইত্যাদি কথা, এটা একটা খুব লিমিটেড একটা অংশ চালাচ্ছে এবং ওদের পরিষ্কার ওদের মধ্যে একটা যে বিভাজন আছে সেটা নিজেরাই আজকে ওরা আমাদের বলেছে।
বলছি এক মিনিট, বলছি সুপ্রিম কোর্ট, হ্যাঁ
এক এক করে দিই, আমি সব উত্তর দেবো।
বলছি সুপ্রিম কোর্টের অর্ডার আছে বলে আপনারা বলছেন বেতনের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আপনারা জানাতে পারবেন না, কিন্তু সুপ্রিম কোর্টের এটারও তো অর্ডার আছে যে যারা অযোগ্য তাদের বেতন সুদ সমেত ফেরত দেওয়া, সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেবেন, পদক্ষেপ করছেন?
দেখুন, রিভিউ পিটিশনের জন্য আমরা ওয়েট করবো এবং ইতিমধ্যে আমরা এটাও বলেছি, আমরা ক্লারিফিকেশনে গেছি। 17 তারিখ সেটা নিয়ে একটা মামলা আছে, তা 17 তারিখে মামলার ফলাফলটা একটু দেখে নিই।
আধার কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত কেন্দ্রের। আধার কার্ড বয়ে বেড়ানোর ঝক্কি কমবে, বিশেষ উদ্যোগ সরকারের। ভারতীয় নাগরিকদের পরিচয়পত্র আধার কার্ড। আধারের তথ্যের গোপনীয়তা ও সুরক্ষা বজায় রাখতে এই নয়া উদ্যোগ কেন্দ্রীয় সরকারের। যে কারণে একটি অ্যাপ লঞ্চ করলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নিজের এক্স হ্যান্ডেলে অশ্বিনী বৈষ্ণব বলছেন, আধার ভেরিফিকেশন আরও সহজ করতে এমন পদক্ষেপ নিয়েছে সরকার। আর এর সাহায্যে ভেরিফিকেশনের প্রক্রিয়ায় আসবে আমূল পরিবর্তন। দেশের প্রতিটি নাগরিকের ব্যক্তিগত তথ্য আরও সুরক্ষিত থাকবে। সে কারণেই নয়া অ্যাপ চালু করেছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে সকলেই কিন্তু নিজেদের ব্যাগে আধার কার্ড কিংবা তার জেরক্স রাখেন, আর এর ফলে তা হারিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। আর এই নতুন অ্যাপের কারণে আপনাকে আর ব্যাগে রাখতে হবে না আধার কার্ড, কারণ এই নতুন অ্যাপের মাধ্যমে ফেস আইডি দিয়েই ব্যক্তির পরিচয় জানা যাবে। কোনো কাজের জন্য আপনাকে আর আধার কার্ডের জেরক্স জমা দিতেও হবে না। এতে অনেকটা সুবিধা পাবেন দেশের নাগরিকেরা, আর জালিয়াতি রোখা যাবে সহজেই। এমন ভাবনা থেকেই নতুন অ্যাপ এনেছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে যেমন সকলে ইউপিআই কিউআর কোড দিয়ে টাকা পেমেন্ট করতে পারেন, ঠিক তেমনভাবে কিউআর কোড স্ক্যান করলেই ব্যক্তির সমস্ত ভেরিফিকেশন করা যাবে। কোনো জায়গাতে আধার কার্ডের কোনো ফটোকপি আর জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। এতে ব্যক্তির সমস্ত তথ্য সুরক্ষিত থাকবে। অশ্বিনী বৈষ্ণব আরও জানিয়েছেন, আধার অ্যাপ চালু হওয়ার সঙ্গে সঙ্গে হোটেল, দোকান, বিমানবন্দর, আবার কিছু বড় কেনাকাটা করলেও ভেরিফিকেশনের জন্য আধার কার্ড বা জেরক্স দেখানোর প্রয়োজন পড়বে না। ব্যক্তিগত তথ্য বেহাত হবে না। এই নতুন অ্যাপটিতে কিউআর কোড স্ক্যান করলে ব্যক্তির সমস্ত পরিচয় জানা যাবে। কেন্দ্রীয় মন্ত্রী বলছেন, এই অ্যাপ 100% সুরক্ষিত, এতে ব্যক্তির কোনো রকম তথ্য বেহাত হবে না। এই নতুন আধার অ্যাপ ব্যবহার করার সময় সকলকে কিউআর কোড স্ক্যান করলেই চলবে, আর সেই সঙ্গে তাদের ফেস আইডি দিতে হবে। ব্যক্তির ফোনে এই অ্যাপটি রাখতে হবে। ফটোকপি দেখে ভেরিফিকেশনের দিন শেষ, আর এতে অনেকটাই উপকৃত হবেন দেশবাসী।
এটা শুধুমাত্র একটা আলোচনা, এবং বলা হয়েছে সোমবারের দিন তারা লিগ্যাল আলোচনা করে এগুলোকে প্রকাশ করবে।
এক সপ্তাহ পর সম্ভব।
কিন্তু হ্যাঁ, এক সপ্তাহ, কিন্তু তার মানে এই নয় যে ওই আলোচনা মানে হলো আর আমরা আর কোনো অবস্থান, আন্দোলন, লড়াই কিছু করবো না। আমরা আসলে রাস্তাতেই আছি আর রাস্তাতেই থাকবো, ততদিনই থাকবো যতদিন না আমরা সুপ্রিম কোর্ট থেকে রিভিউতে আমরা ন্যায় পাচ্ছি, ততদিনই আমরা রাস্তাতে থাকবো। যে কোনো স্কুল তো বন্ধ, স্কুল তো বন্ধ
স্কুলে যাবেন? স্কুলে ফিরবেন?
আপনারা যা দাবি করেছেন, এই যে 22 লক্ষ ওএমআর, যোগ্য অযোগ্যের আলাদা তালিকা এবং ওই মিরর ইমেজ, প্রত্যেকটা কি দেওয়া সম্ভব বলে স্কুল সার্ভিস কমিশন বলছে?
না। 22 লক্ষ ওএমআর আছে, কিন্তু মিরর ইমেজ যেটা, সেই মিরর ইমেজটা ওনারা বললেন সত্যি আমরা বলছি আমাদের কাছে কোনো মিরর ইমেজ নেই, সেটা আমরা কোর্টেও সেটা আমরা অনেক আগে স্বীকার করেছি, সিবিআইও তার উপর ইনভেস্টিগেশন করেছে।
সিবিআই এর উদ্ধার করা,
তাই সিবিআইয়ের দেওয়া যে ডেটা, সেই ডেটাটাকে আমরা মানছি এবং যদি আমরা লিগালি একটা আলোচনা করে ওই ডেটাটাকে আমরা বলতে পারি বা ওইটাকে সার্টিফাইড করে দিতে পারি।
যোগ্যদের তালিকা তৈরি করা সম্ভব, এটা বলছে,
যোগ্যদের তালিকা করা সম্ভব এবং সেটা, হ্যাঁ, এবং সেটা বৃহস্পতিবারের দিন, এই সরি সোমবারের দিন আপলোড করবেন, মানে আলোচনা সাপেক্ষে, মানে আইনি পরামর্শ।
এটা বলছে। সোমবার মানে 3 দিন পর না, আরো 10 দিন পর।
না, 3 দিন পর না, 21 তারিখ।
আচ্ছা, আপনারা কি স্কুলে যাবেন?
স্কুলে তো যাচ্ছি না, স্কুল তো এখন বন্ধই আছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, আমরা তো সেই জাজমেন্টকে ভায়োলেট করতে পারছি না।
একটি অন্য প্রসঙ্গ, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনাদের ওখানে যেখানে অবস্থান চলছে সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়েছিলেন এবং তিনি যাওয়ার পর তাকে গো ব্যাক স্লোগান দেওয়া, তাকে একটা আপনাদের তরফ থেকে কেউ না কেউ একটা বিক্ষোভ দেখানো হয়, কি বলবেন?
দেখুন, এখন ওই যে বললাম যে এখন পরিস্থিতি এমন এবং আমাদের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের সঙ্গে জড়িত নেই কে, যদি বলেন যে জড়িত নেই কে, দেখুন আমরা চাইছি তো, আমরা বলছি যে সমস্ত রাজনৈতিক দল, যারা বিরোধী রাজনৈতিক দল, শাসক, আপনারা নিজেদের মতো করে অবস্থান নিন, তারা আপনারা আসুন আমাদের কাছে গিয়ে আপনাদের হবেটা কি, আমাদের কাছে গিয়ে আপনারা সান্ত্বনা দেবেন। সান্ত্বনা আমরা সহজে, এটা খুব সহজলভ্য, হ্যাঁ, সান্ত্বনাতে আমাদের চাকরি ফিরবে না। আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন আমাদের জন্য, কোন জায়গা থেকে পদক্ষেপ? আচ্ছা বলুন তো, বিহার থেকে দুজন এমপি তারা চিঠি লিখলেন। রাহুল গান্ধী তিনি অন্য জায়গাকার, মানে বিরোধী দলনেতা হোক, কিন্তু তিনি তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের নয়, তিনিও লিখলেন রাষ্ট্রপতিকে। আচ্ছা, আমাদের রাজ্যের রাজ্য সরকারের পক্ষের এমপিরা বা আমাদের বিরোধী পক্ষের যারা এমপিরা, তারা কি এই বিষয়ে কোনো লিগালি সাউন্ড করেছেন? করেননি। বলছেন যে এই ওরা দুর্নীতি করেছে, তাহলে আমরা কেন দায় নেবো? ওরা বলে কি এটা করেছে। আজও বিকাশবাবু তো এখনো বলছে, এই দেখুন আরো চরিত্র স্পষ্ট হোক সবার, আমরা দেখবো, আরো দেখবো। প্রত্যেকে আমাদের চোখের মধ্যে আছে, তো চোখের সামনে আছে। আগামী 17 তারিখ বোর্ড অফ আমাদের যে বোর্ড, হ্যাঁ, West Bengal Board of Secondary Education, yes, তারা তো একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে। সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে তারা ফার্দার প্রসেস শুরু করার আগে পর্যন্ত স্কুলগুলো যাতে চালানো যায় ঠিক মতো, সেই চালানো যাতে ঠিকঠাক যায় বা কিছু, তার জন্য তারা একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে। তার বিপক্ষের লয়াররাও তো থাকবে সেখানে, যারা আজকে আমাদের বলছে না তোমাদের সঙ্গে অন্যায় হয়েছে, তো তারা পরের দিন কোন স্ট্যান্ড নিচ্ছে তার উপরেও তো আমাদের বিশ্লেষণ হবে, আসলে সেটা সান্ত্বনা নাকি সত্যি করে থাকা। এটা কিন্তু আপনাদের সামনে, সবার সামনে বললাম। যেহেতু বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন এটা দিয়েছে, তাতে করে তারা বলেছে যে যারা যোগ্য, তাই যোগ্য শিক্ষক শিক্ষিকারা যাতে যতদিন না রিভিউ, মানে ওরা রিভিউটা বলছে না, যতদিন না প্রসেস শুরু করা যায়। হ্যাঁ,
আমার লাস্ট প্রশ্ন হচ্ছে যে এই যে 22 লক্ষ ওএমআর বলছে প্রকাশ করবে, আপনাদের কথা দিয়েছে, কিন্তু ওএমআর তো এক বছর পর নষ্ট করে দেওয়া হয়েছে, সেই ওএমআর কি করে প্রকাশ করবে
ওএমআর এর হার্ড কপি নষ্ট করা হয়েছে, ওএমআর এর হার্ড
না না, এটা তো হার্ড কপি তো নষ্ট করা হয়েছে,
তাহলে?
কপি নষ্ট হয়েছে, যে কপি মিরর যেটা সফট কপি, যেটা সিবিআই উদ্ধার করেছে,
এটা তো হার্ড কপি না, এটা সফট কপি, মিরর ইমেজ, যেটা বাই
মিরর ইমেজ বলছো?
যেটা মাদার ডিস্ক এবং হার্ড ডিস্ক যেগুলো সিবিআই উদ্ধার করেছে।
সিবিআই এর কাছ থেকে উদ্ধারকৃত যে।